সকালবেলা উঠেই সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বন্ধুরা। এখানে কিছু কাজ রয়েছে অফিসিয়াল, স্যার গেছে অফিসে, আমি গাড়ির মধ্যে বসে রয়েছি। তো কাজ সেরে এইখান থেকেই আমরা একটু যাব বাজার করতে। তো গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি আমি এইখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ কোজাগরী লক্ষ্মী পুজো, সবাইকে লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। একদম চলে এসেছি, দশকর্মার কিছু বাজার আছে, এই দোকানে চলে এসেছি। তো এইখানে বাজার করে নিয়ে বাড়িতে ফিরবো, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব কি কি করছি। তা আগে বাজারটা করে নিই, তোমরা দেখো কি কি করছি বাজার। অনেক কিছু নেওয়া রয়েছে এইখানে, সেইগুলো নিতে হবে। এইখানে বাজার করব, তারপরে ফলমূল নিতে হবে, মিষ্টি নিতে হবে, পান সুপুরি হলুদ অনেক কিছু নিতে হবে। এইগুলোও দেখছি। আমার তো স্টিলের থালা বাসন এতদিন ব্যবহার করেছি, এইবার পেতলের করব। কিছু নিয়েছি আর কিছু বাকি ছিল, সেইগুলো আজকে দেখলাম। তারপরে বন্ধুরা একদম ওইখান থেকে বাড়ি চলে এসেছি। রাস্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বাড়িতে এসে একদম স্নান করে তারপরে যে তোমাদের কাছে আবার বসেছি। তো এখন চলো তোমাদের ঠাকুর ঘরে নিয়ে গিয়ে একটু দেবী মাকে দর্শন করে নিয়ে আসি। অনেক দিন থেকে তোমাদের সঙ্গে আর কি ঠাকুর ঘর শেয়ার করা হয়নি। তো পুজো করব ভেবে সব কিছু বাজার টাজার করা হলো, কিন্তু বিশেষ কারণে কোজাগরী লক্ষ্মী পুজোটা আজ আমি করছি না, সামনের পূর্ণিমাতে করব। তো চলো, দেবী মা রয়েছে, দেবী মার পুজো হবে আজকে বাড়িতে, মেয়ে করছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিয়ে আসছি। তার আগে দেখে নাও আমার একটা পার্সেল এসেছে, এই যে দাঁড়াও তোমাদের খুলে দেখাচ্ছি। একটা শাড়ি এসেছে, লক্ষ্মী পুজো করব বলে একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম, সেটাই চলে এসেছে, তোমাদের সঙ্গে খুলে শেয়ার করছি। দাঁড়াও কাঁচিটা দাও তো, কাঁচি কাঁচি লাগবে না, কাঁচি লাগবে না, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আমার খুব পছন্দের লাল পেড়ে শাড়ি। পুজোতে লাল পেড়ে শাড়ি কিন্তু পরে পুজো করলে বেশ ভালোই লাগে, তাই না বলো? দেখো পাড়টা কি সুন্দর, একদম লাল টকটকে। কেমন হয়েছে বলবে বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখছো কমেন্টসে বলবে কীরকম হয়েছে শাড়িটা। আমার তো খুব পছন্দের, খুব ভালো লাগছে।
এইটা আসলা, সুন্দর লাগছে কিন্তু। এটা এখন পিকো করতে হবে আর ব্লাউজটা বানাতে হবে। একদম হোয়াইট না কিন্তু, আমার তো খুব পছন্দের। তারপরে দেখো শাড়ি দেখে একদম ঠাকুর ঘরে চলে এসেছি। আজ আমার মেয়ে পুজো করছে, দেবী মা রয়েছে, দেবী মার তো পুজো দিতেই হবে, তো এরকম করে পুজো করেছে। এটুকুই তোমাদের সঙ্গে আজ শেয়ার করলাম। তারপরে এবার চলো এখান থেকে যাব রান্নাঘরে। রান্নাঘরে এবার অনেক কাজ রয়েছে। সকালবেলা বেরিয়ে পড়েছিলাম, এখন এসে অনেক কাজ। তো এই দেখো রান্নাঘরে এসেছি। রান্নাঘরে ডাল হয়ে গেছে। সকালবেলা ছিটি মেরে যাওয়া হয়েছিল, এসেই ডাল পাঁচফোড়ন দেওয়া হয়েছে। এটা ছোলার ডাল। আর এই যে তেল গরম বসে পড়েছে, এইখানে এখন লুচি ভাজতে হবে। আজকে কোজাগরীর লক্ষ্মী পুজো, লুচি বলে কথা, তাই না? লুচি তো হবেই, প্রত্যেকবারই হয়। আগে বেলে নিচ্ছি, তারপরে একদম ভাজতে শুরু করব। অনেকগুলো লুচি হবে, লুচি হবে, ভাতও হবে, যে যেটা আর কি খাবে। তেল গরম হয়ে গেছে, এইবার দিয়ে দেখি। বেশি গরম হয়ে গেছে, একটু আঁচে গেছে। তবে এইগুলো আটার লুচি তো একটু লাল লালই হবে বন্ধুরা। ময়দা আমাদের বাড়িতে খুব খাওয়া কম হয়, ময়দার লুচিটা বেশি সাদা হয়। তো চলো লুচিগুলো ভেজে নিই। আর লুচির সঙ্গে ছোলার ডাল হয়েছে, আর মিষ্টি সুজি করব। সুজিটা করে নেব এদিকে। আমিও রয়েছি, স্যারও রয়েছে রান্নাঘরে। আর এই দেখো আমার সোনাটা, আর সোনাটা রেগে গেছে, একটু দুষ্টুমি করেছে, একটু বকা দিয়েছি, তাই দেখো কোথায় এসে বসে রয়েছে উল্টো দিকে মুখ করে। কি বাবা, কি সোনা, বন্ধুদের মর্নিং বলো তো, বলো গুড মর্নিং, কেমন আছো সবাই? আজ লক্ষ্মী পুজো, সবাই বাড়িতে পুজো করছো বলো। তারপরে দেখো বন্ধুরা, এদিকে মিষ্টি সুজি বসে দিয়েছি। সুজিটা ঘি দিয়ে ভেজে নিলাম, নেওয়ার পরে এই যে জল দিয়েছি। আজ দুধ দেব না, জল দিয়ে রান্না করব সুজি।
তারপরে এই যে জিঞ্জারবাবু খাওয়ার জন্য এসে বসে রয়েছে, ওকে এখন ওর ব্রেকফাস্ট দিতে হবে। ওকে ব্রেকফাস্টটা দিয়ে দিব, দেওয়ার পরে আমাদের আবার এই দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে যাচ্ছে। অনেক লেট হয়ে গেছে, খাওয়া দাওয়া সারতে হবে, বেশ খিদেও পেয়েছে। তো এরকম থালা, লুচি, ডাল, সুজি এইসব হয়েছে। আর একটু খেয়ে নিই, নেওয়ার পরে রান্নাবাড়িও কমপ্লিট হয়ে গেছে, ওইটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ওইটা রান্নাবাড়ি আর তোমাদের সঙ্গে করাটা দেখাতে পারিনি, তার কারণ খুব তাড়াহুড়া করে রান্না সেরেছি বন্ধুরা, অনেক বেলা হয়ে গেছে। তো যে যেটা আর কি খাবে সেই জন্যে ভাত রান্না করেছি। তো আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি রান্না হয়েছে। আজকে একদম সব কিছুই নিরামিষ রান্না। লাঞ্চের টাইম পর্যন্ত এরকমই, রাত্রিবেলা আবার হবে খিচুড়ি করব রাত্রিবেলাতে, ইচ্ছে আছে খিচুড়ি করার। কেউ বলছে রুটি খাবে, কেউ বলছে খিচুড়ি খাবে, এখন দেখি কি করা যায়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। মুগ ডাল হয়েছে, দেখতে এরকম হয়েছে মুগ ডাল, আর গরম ভাত হয়ে গেছে। ভাত তো লাগবেই, জিঞ্জার সোনা ভাত খায়, ওর জন্যে তো ভাত করতেই হবে। আর যে খাবে খাবে। ভাত করেছি, এদিকে পটল ভাজা হয়েছে, মুগ ডাল ভাত পটল ভাজা, আর হয়েছে ফুলকপি আলুর একটা কি বলবো ডালনা, এই যে একদম রসা রসা একটা ডালনা হয়েছে, সুন্দর হয়েছে। কিন্তু আমরা খুব ফুলকপি কম খাই, তো আজকে করেছি নিরামিষ রান্না, তাই করেছি। কেউ কি এটা খাবে, কেউ ওইটা খাবে, তো কি করব, তো এটাই করলাম, কমন সবাই খেতে পারবে। আর রয়েছে এখনও সুজি রয়েছে, এদিকে এক সসপ্যান লুচিও রয়ে গেছে। এই দেখো লুচিগুলো এখন ফোলাটা কমে গিয়ে অল্প হয়ে গেছে দেখতে। এদিকে ছোলার ডালও রয়েছে। তো বন্ধুরা আমি ভিডিওটি এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, খুব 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 সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকবে। আর জিঞ্জারবাবু দেখো রেগে গেছে, একটু দুষ্টামি করেছে, বকা দিয়েছি, তাই দেখো রেগে টেগে এই যে চলে যাচ্ছে ছাদের উপরে। ছাদে কিন্তু অনেক জল জমা হয়ে আছে, সারা রাত্রি বৃষ্টি, দুই দিন ধরে পুরো বৃষ্টি, মানে ছাড়াছাড়ি নেই, এত বৃষ্টি জমে গেছে। তাই ও রাগ করে দেখো ছাদে গেল ভিজতে। আর ওয়াশিং মেশিনে কাপড় কাচা হয়েছে, দেখো একটা কাপড় শুকোয়নি, কোথায় মেলবো, দুই দিন ধরে বৃষ্টি, তাই সিঁড়ির উপরে দিয়ে রেখেছি। তো চলো আজকের।